এরুপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র 1, 2 এবং x অক্ষকে স্পর্শ করে এবং y অক্ষ দ্বারা বৃত্তটি দ্বারা y অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ বের করতে হবে। আমাদের প্রশ্নটি এটা। তো এই অঙ্কটি করার জন্য আমাদের যে সূত্রটা প্রয়োগ করব, x minus h এর উপরে হোল স্কয়ার, তাহলে বৃত্তটি x অক্ষকে স্পর্শ করে, এই তথ্যটি আমরা লিখব, বৃত্তটি x অক্ষকে স্পর্শ করে এবং বৃত্তটির ব্যাসার্ধ হবে r equal to modulus 2। যেহেতু ব্যাসার্ধ মান সবসময় প্লাস হবে, সেহেতু মডুলাস ব্যবহার করতে হয়, তাহলে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 2 একক। তাহলে বৃত্তের সমীকরণটা কি হবে? বৃত্তটির সমীকরণ, এখানে কেন্দ্রের মানটা পেয়ে গেছি, ব্যাসার্ধের মান পেয়ে গেছি, তাহলে আমরা বৃত্তের সমীকরণটি এখন আমরা লিখতে পারবো। তাহলে বৃত্তের সমীকরণ হবে x minus 1 এর উপরে whole square plus y minus 2 এর উপরে whole square equal to 2 square. এখন আমরা এটা সূত্রে ভাঙাবো, a minus b whole স্কয়ারের সূত্র। তাহলে a minus b এর হোল স্কয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. সেই সূত্রটা প্রয়োগ করে আমরা অঙ্কটা ক্যালকুলেশন করব। অঙ্কটা ক্যালকুলেশন করলে দেখেন এখানে x square plus y square minus 2x আর মাইনাস 4y আর প্লাস 1 থাকে, 4 4 কাটাকাটি চলে যায়, শুধু 1 থাকে। এটা হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ। কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে আর একটা তথ্য চেয়েছে, দেখেন y অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ, সেই অংশটি বের করার জন্য আমাদের এখানে বৃত্তের সাধারণ সমীকরণের ফর্মে নিয়ে আসবো। জি এর মান, আমাদের জি এর মান এফ এর মানটা লাগবে। সো আমরা এই সূত্রটা কি ভেঙে লিখবো, লিখতে পারি x square plus y square plus 2 into minus 1 into x, আবার 2 into minus 2 into y plus 1 equal to 0। এটা হচ্ছে কি বৃত্তের সাধারণ সমীকরণের অনুকরণে লিখলাম। তাহলে এখানে জি এর মান হয় কত? -1, এফ এর মান কত? -2, সি এর মান কত? 1। তাহলে আমাদের তিনটা তথ্য আমাদের হলো। এখন ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ বের করা খুব ইজি হবে। লিখবো ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ বৃত্তটি দ্বারা y অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ আমরা জানি, এখানে সূত্র আছে 2 root over f square minus c, সেই সূত্রটা প্রয়োগ করব। বৃত্তটি দ্বারা y অক্ষের খণ্ডিতাংশ equal to root 2 root f square minus c equal to minus c। হ্যাঁ, মানে এটি তো বের করতে হবে। আচ্ছা, এফ এর মান কত? -2, সেটা বসাবো। সি এর মান কত? 1, সেটা বসাবো। তাহলে হয় কত? তো 4 থেকে আমরা যদি 1 বিয়োগ দিই তাহলে কত থাকে? 3, তাহলে হয় 2 √3 একক। তাহলে এইটা একটা অ্যান্সার। তো এই অঙ্কটির দুইটা অ্যান্সার হবে, একটা হচ্ছে বৃত্তের সমীকরণ, একটা হচ্ছে খণ্ডিতাংশের পরিমাণ। তো এটাই ছিল অঙ্কটি। ধন্যবাদ।